বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থের নারী নীতি থেকে কিছু অংশ পাঠ। দান ও প্রাপ্তি। তোমার ভাব, ভাষা ও কর্মকুশলতা যেমনতর, তোমার সংসর্গে যাহাই আসিবে তাহাই তেমন করিয়া উদ্দীপ্ত হইবে, আর তুমি পাইবেও তাহাই তেমনই করিয়া। তুমি নারী, প্রকৃতি তোমাকে তেমনতর গুণময়ী করিয়া প্রসব করিয়াছেন, বুঝিয়া চলিও। বাণী সংখ্যা 9। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? দান ও প্রাপ্তি। আমরা যেমন দান করব তেমন আমাদের প্রাপ্তি হবে। আমরা ভালো দান করলে ভালো ফল আমরা পাব। আর শ্রী শ্রী ঠাকুর আর একটা কথা কি বলছেন যে আমরা নারী, প্রকৃতি আমাদের খুব সুন্দরভাবে খুব গুণময়ী করিয়া আমাদের প্রসব করিয়েছেন। মানে আমাদের এই আমরা নারী সব পারি, কথায় বলছে যে নারী আমরা সব পারি। তা আমরা যদি এই নারীর এই গুণগুলো যদি আমরা কাজে লাগাই তাহলে আমাদের প্রকৃতিটা খুব সুন্দর হয়ে উঠবে। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।